আর সাইডে ফাঁকা জঙ্গলের ভেতরে মা রক্ষাকালী সবাইকে রক্ষা করছে। হে গাইস, গুড মর্নিং। আজকে নিউ ব্লগের সঙ্গে আমি চলে এসেছি রায় ফ্যামিলির তরফ থেকে। আমার নাম শুভ আর আমার সঙ্গে আছে মেয়ে। তো আজকে সারাদিন আমরা কি কি করছি ভিডিওর মধ্যে সব কিছু আপনাদেরকে দেখাবো। আর মেয়ে এখানে একা পেয়ে পুরো দারুণ খেলছে এখানে সকাল সকাল মর্নিংয়ে। আর চার সাইডে দেখতে পাচ্ছ খুবই খোলা একটা জায়গা।
তো আমি চলে এসেছি তারামাতলা মন্দিরের সামনে। মাছলায়
এত ফাঁকা জায়গার ভেতরে সবাইকে রক্ষা করছে। আর এই সাইডটাও যদি দেখা যায় পুরো একদম পুরো ফাঁকা, দূর দূর এখন কিচ্ছু নেই। সঙ্গে আমার মেয়ে এখানে খেলছে। এইটা সকাল সকাল বেলায় ও খেলছে, খেলার একটা জায়গা পেয়ে গেছে। আর যদি ওই সাইডটা দেখা যায়, ওই জায়গাটা আরো ভেতরটা পুরো একদম জঙ্গল জঙ্গল, ভেতরটা কিচ্ছু নেই।
এসেছে ছাগলের সঙ্গে খেলতে। এই মেয়ে দেখো, মেয়ে ভয় পায় না, মেয়ে
এখানে যে বাঘের মতন যে চিতাবাঘের মতন যে দেখা গেছে, ডিএন বাংলা এখানে যে ফটো শুট করে গেছে, ভিডিও শুট করে গেছে, ঠিক এর ভেতরটায়, ঠিক আছে, ঠিক এর ভেতরটাই দেখা গেছে। তো এর ভেতরটাই মানুষেরা দেখেছে, এখনো পর্যন্ত ক্লিয়ার করে পাঠা যায়নি, সেরকমই একটা ভিডিও করেছে, যার কারণে এর ভেতরটা দেখা গেছে, ঠিক আছে, ক্লিয়ার ডিএম বাংলায় ভিডিও করে এখান দিয়ে নিয়ে গেছে। এটা আসবে কালকে দেখতে যে কোনখানটায় পাওয়া গেছে বা দেখা গেছে, এটা খুঁজবে চতুর্ধারটা। সকাল থেকে থেকে এখনো মেয়ে ঘুরেই যাচ্ছে, আমার কোলে ঘুরছিল, এখন এবার কাকুর কোলে ঘুরছে। এদিক দেখ, এই এ দেখ, হ্যাঁ
ছবি তুলছে দে,
টাটা করে দে, টাটা টাটা।